আমার ভাই জুলাই বিপ্লবের সময় 18ই জুলাই সে শহীদ হয়। সে ছিল ঢাকার প্রথম শহীদ। 18ই জুলাই আমরা সবাই একটা পোস্ট দেখেছিলাম, যেখানে আমার আন্টি নাজিয়া খান পোস্ট করেছিল যে this is my Farhan Faiyaz, he is dead now, I want justice. তো সেই পোস্টটা মুহূর্তে এত শেয়ার হয়ে গিয়েছিল যে সেই পোস্টটা পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছিল সেই সময়। তো তারপর সেই এক্স গভর্নমেন্ট ইন্টারনেট অফ করে দিতে বাধ্য হয় এবং তারপর সে ইন্টারনেট অফ করে সে গণহত্যা চালায়। তো আজকে আমাদের যেই আজকে বিজয় এসেছে 5ই আগস্ট এই ছাত্র জনতার অভ্যুত্থানে, সেই বিজয়টাকে আমরা এখনও সেটাকে ধরে রাখতে পারছি নাকি সেটা এখন একটা প্রশ্ন থেকে যায়। কারণ আমাদের জুলাই বিপ্লবের সময় যেই ঐক্যটা ছিল, আমরা তখন কোনো দল মত নির্বিশেষে সবাই সেই দিন রাজপথে ছিলাম। আমাদের মধ্যে কোনো রাজনৈতিক ভেদাভেদ ছিল না, আমাদের মধ্যে কোনো বৈষম্য ছিল না। সেদিন আমরা যে যার যার অবস্থান থেকে একমাত্র আমরা দেখেছি যে সাধারণ জনগণের রক্ত ঝরা দেখে আমরা সেদিন সবাই রাজপথে নেমে প্রতিবাদ করেছিলাম, আমাদের প্রতিবাদ জারি রেখেছিলাম। কিন্তু আজকে এক বছর পরে আমি যখন দেখি যে সব কিছু আমার মনে হচ্ছে যে সেই ঐক্যটা এখনও আমরা ধরে রাখতে পারছি না। আমরা সবাই যে যার মতো বিভেদ সৃষ্টি হচ্ছে আমাদের মধ্যে। তো এখন এই যেই জুলাই বিপ্লবটা আসলো, এটা সবার একটা নতুন আশা ছিল যে এই বিপ্লবের ফলে আমরা কোনো নতুন কিছু দেখতে পাবো। কারণ গত 16 বছর যাবৎ স্বৈরাচারী হাসিনা যেই নির্যাতনগুলো আমাদের সাধারণ মানুষের উপর চালিয়েছিল, সেই নির্বাচনের যেই নির্বিচারে হত্যা চালিয়েছিল, গুম খুন এবং জুলাই বিপ্লব, সেটার ফসল হচ্ছে আজকের নতুন বাংলাদেশ। কিন্তু এখন আমরা চাই যে এই যত অত্যাচার অপকর্ম করেছে স্বৈরাচারী হাসিনা, সেগুলি সব কিছু যেন বিচার আমরা দেখতে পাই। এবং আমাদের কথা যে বিচারটা খুব দ্রুত দেখতে চাই আমরা, এবং বিচারটা যেন দৃষ্টান্তমূলক হয় এবং ন্যায় বিচার যেন হয়।
অনেক আগে থেকেই এই পিশাচ সরকারের বিরুদ্ধে অনেক লেখালেখি করতো। আপনারা ওর শেখ ফাহমিন জাফরের আইডিতে ঢুকলে দেখতে পাবেন যে এই পিশাচ সরকারের বিরুদ্ধে কত কি লিখেছে আমার ছেলে। ওর পোস্ট মানে ফেসবুক আইডি এখন ওপেন করে রাখা আছে, দেখতে পাবেন যে আমার ছেলে দেশের কত রত্ন ছিল। আমার ছেলের ছবি আপনারা একটু হয়তো এখানে দেখতে পাইবেন যে এইটা। আর আমাকে আমার সন্তান হারানোর পর আমি ঘরে থাকতে পারি নাই, কারণ আমি কান্না করেছিলাম, রাক্ষসীর বিরুদ্ধে নড়েছে আমার সন্তান, আমি ধন্য। এই কথাটা বলার জন্য আমাকে আমার ঘর থেকে ঘরে আমাকে থাকতে দেওয়া হয়নি, এরকম কষ্ট আমাদেরকে সহ্য করতে হয়েছে। তারপরও আমরা এত কিছুর পরও কিন্তু আমরা বৈষম্যের বাইরে নাই, এখনও বৈষম্যের মধ্যে আমরা রয়ে গেছি। আমরা চাই এই বৈষম্যকে আপনাদেরকে, আমাদেরকে সবাইকে মিলে দূর করতে হবে। আমরা সবাই মিলে একনিষ্ঠভাবে কাজ করছি এই শহীদদের নিয়ে, এই আহতদের নিয়ে। আমরা কারো কোনো সাহায্য সহযোগিতায় নিয়ে নয়। তাই আপনাদের কাছে আমরা আজকে আমি সকল শহীদ পরিবারের হয়ে বলতে চাই যে সবাই এগিয়ে আসুন আর বৈষম্য দূর করুন। এখনও আমাদের দেশ থেকে বৈষম্য যায়নি, এখনও অনেক কিছু বাকি আছে। সেগুলো আপনাদের কাছে এসে আমি রিকোয়েস্ট করছি যে সবাই একসাথে হয়ে কাজ করেন আর এই আমাদের দেশটাকে শান্তির দিকে নিয়ে আসেন। আমাদের সন্তানরা রক্ত দিয়ে গেছে কিন্তু এখনও স্বাধীন হয় নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।